আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, কুলাঘাট থেকে এসেছি। স্যার, উন্নয়নের প্রথম বাধা হচ্ছে দুর্নীতি। এখন স্যার, আপনি যদি নির্বাচিত হন তাহলে আমার জেলায় বা উপজেলায় যে উন্নয়ন প্রকল্পগুলো আসবে সেগুলোর দুর্নীতি বন্ধ করতে আপনি স্যার কি কি ব্যবস্থা নেবেন?
এটা একটা মৌলিক প্রশ্ন। বাংলাদেশের উন্নয়নের যে বাজেট বরাদ্দ হয় তার সিংহভাগ দুর্নীতিতে আত্মসাৎ করা হয়। বিগত ফ্যাসিস্ট সরকারের সেটা জ্বলন্ত উদাহরণ, দৃষ্টান্ত তোমরা জানো। দুর্নীতিটা আমাদের মজ্জাগত হয়ে গেছে। বলতে খারাপ লাগবে, অনেকে শুনতে খারাপ লাগবে। এখন যদি প্রশ্ন করি কোনো উপযুক্ত মেয়ের বাবাকে যে আপনার মেয়ের তো বিয়ে দেওয়ার বয়স হয়েছে, তা দুটা প্রস্তাব আসছে। কীরকম প্রস্তাব? একজন স্কুলের বা কলেজের শিক্ষক, আর একজন বেতনের বাইরে অনেক টাকা রোজগার করে। বাবা সিদ্ধান্ত নিবে, মা সিদ্ধান্ত নিবে, আমার মনে অনেক ক্ষেত্রে মেয়েরাও সিদ্ধান্ত নিয়ে ফেলবে যে উপরি কামাই যার সঙ্গে তার সঙ্গে আমার বিয়ে দাও। এই যে মজ্জাগত। কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা সার্ভে করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে, সেই সময় প্রশ্ন করেছিলেন যে তোমরা বিবাহিত জীবনে কেমন স্বামী চাও? তার 30% বলেছে যে কমিশন প্রাপ্ত সেনাবাহিনীর স্বামী চাই, 20% বলেছে উচ্চ পর্যায়ে সরকারি কর্মকর্তা চাই, 25% বলেছে ভালো ব্যবসায়ী চাই। এভাবে সবাই বলেছে। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য জাতি, একজন মেয়েও সাহসের সঙ্গে বলে নাই একজন সৎ শিক্ষককে আমি স্বামী হিসাবে চাই। এই যে মজ্জাগত, বাবাও দিতে চায় না। আমরা যখন বাবাকে বলি যে বাবা ভাই এই ছেলেটা তো ভালো সৎ, একে দেন, কয় না ওর জীবন চলবে না, ওই বেতন দিয়ে কেন সংসার হবে? যখন স্বামীরা দুর্নীতি করে, দুর্নীতির টাকা নিয়ে বাড়িতে আসে, হয়তো দুই চারজন মায়েরা ভাবিরা প্রতিবাদ করে, কিন্তু অনেকেই আমরা প্রতিবাদ করি না, জিজ্ঞাসা করি না যে তোমার তো বেতন এত, তুমি এত টাকার জিনিস কিভাবে নিয়ে আসলে, তোমার এই অসৎ দুর্নীতির টাকা আমি ভোগ করবো না। বরং মাঝে মাঝে চাপ প্রয়োগ করা হয় যে ওই ভাবি এত গহনা পরছে, এত দামি শাড়ি পরে, তুমি আমাকে কি দিলা? সুতরাং শুরুর থেকে পরিবার থেকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে আমাদের।
এখন বড় একজন সরকারি কর্মকর্তা বেতন পায় 50,000 টাকা, সে বাজার করে দিনে 50,000 টাকা। কেউ কি আমরা প্রশ্ন করি? আমরা পরিবার থেকে যদি ঘৃণা করতাম তাহলে তো ওই দুর্নীতি বা সরকারি কর্মকর্তা ঘুষ খাওয়ার কোনো সুযোগ পেত না। এরপরে আমাদের পরিকল্পনা নিতে হবে। আমাদেরকে যেমন যৌতুককে না বলো, মাদককে না বলো, জুয়াকে না বলো, ঘুষকে না বলতে হবে আমাদের সবাইকে। কিন্তু সে ব্যাপারে নিজেকে প্রস্তুত থাকতে হবে। এখানে যদি এখন তোমাদেরকে জিজ্ঞাসা করি যে আগামীকাল একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি হয়েছে, তোমরা কারা কারা আবেদন করবা? অনেকে হয়তো বলবো স্যার আমি করব। তো ঠিক আছে করো। এখন যদি বলি যে এখানে তো কি ওটাকে স্পিড মানি বলি আর ঘুষ বলি আর ডোনেশন বলি 12 লাখ টাকা লাগবে, তোমরা অনেকেই রাজি হয়ে যাবে। এই কথা কেউ বলবো না যে না আমার চাকরির দরকার নেই, আমি ঘুষ দিয়ে চাকরি নেব। অনেকেই রাজি হবে এবং রাজি হওয়ার ফলে সে চাকরি পাওয়ার পরে ওই টাকা তোলার জন্য সে আবার মানুষকে নির্যাতন করে ঘুষের হাত বাড়িয়ে দেয়। অর্থাৎ গোটা সমাজটাই আমরা কুলুষিত হয়ে গেছি। এটা উদাহরণ হিসেবে বলি, এক গ্লাস পানির মধ্যে এক ফোঁটা রং দিলে কোনো পানি কণা বলতে পারবে না যে আমার গায়ে রং লাগেনি, সমস্ত পানি রঙিন হয়ে যায়। তেমনি আমরা সবাই কমে বেশি ইঙ্গিতে আকারে পক্ষে বিপক্ষে আমরা দুর্নীতিকে সহযোগিতা করি, উৎসাহিত দেই, প্রতিবাদ করি না। সুতরাং তোমরা তরুণ, তোমাদেরকে ভাবনার থেকে বেরিয়ে আসতে হবে। 73 না 72 সালে পরীক্ষা হয়েছিল ওপেন নকল, নকলের কোনো বাধা ছিল না। আমার বড় বোন, সে দেখি কারমাইকেল কলেজে তখন পড়ে, আমার সে অনেক বড়, সে 10টায় পরীক্ষা, 11টার সময় বাসায় চলে আসলো। আমরা জিজ্ঞেস করলাম কি ব্যাপার তুমি চলে আসলা কেন? তা বলে সবাই নকল করে পরীক্ষা দিচ্ছে, আমি কেন পরীক্ষা দিব? এটা তার প্রতিবাদ ছিল। এটা আমাদেরকে করতে হবে সবাইকে, পরিবার থেকে বলতে হবে যে না, ঘুষকে না বলতে হবে। তাহলে ওই যে প্রশ্নটা করছে কুলাঘাট থেকে, তাহলে হবে কি এটা পারিবারিক থেকে জিনিসটার পরিবর্তন আসবে। আর আমরা যদি আইন করি, আইন তো আছে, দুদক আছে, দুদকও তো ঘুষ খায়, খায় না? তাহলে রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে কেমনে কি হবে? ওরা একটা ফাইল প্রসেস করে, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে দেন দরবার করে, কত টাকা দিবেন তাহলে আপনার ফাইল পিছনে ফেলাই দিবেন। মহামারী অবস্থা। মানসিকভাবে আমরা যদি সবাই বলি, আমাদের জেলায় আমরা চেষ্টা করব, তোমাদের নিয়ে আন্দোলনটা আমি করব, প্রত্যেক অফিসে অফিসে তোমরা যাবা, ব্যানার লাগাই দিবা, আলোচনা করব যে ঘুষমুক্ত অফিস, তারপর তোমরা মনিটরিং করবা। মনিটরিংয়ের মধ্য দিয়ে যদি দেখা যায় যে এই অফিসটা ঘুষের সঙ্গে জড়িত আছে, প্রয়োজন হলে তার বিরুদ্ধে আমরা তখন সামাজিক এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। শুধু আমরা যদি ঘরে বসে থাকি, আমরা যদি দাবি করে ঘরে বসে থাকি, কাজে না থাকি, তাহলে তো হবে না। আমাকে এসিল্যান্ড অফিস যেতে হবে, এক্সিএন অফিসে যেতে হবে, পানি উন্নয়ন বোর্ডের অফিসে যেতে হবে। কোনো বাধা দেওয়ার জন্য না, সামাজিকভাবে আলোচনা করা, যে ধরনের অভিযোগ আসছে আমরা আশা করি আপনারা এই সমস্ত থেকে দূরে থাকেন, তাহলে এটা ধীরে ধীরে পরিবর্তন হবে। আর সবচেয়ে বড় পরিবর্তন হবে আমাদের মানসিকভাবে সবাইকে প্রস্তুত থাকতে হবে যে আমরা ঘুষ নেব না, ঘুষ যাতে কেউ না দেয় সে ব্যবস্থাটা আমরা করব, তাহলে এই দুর্নীতিটা কমে আসবে। দুর্নীতি সব জায়গায়। আজকে শিক্ষা প্রতিষ্ঠানে দেখো, অনেক স্কুলে টিচাররা প্রক্সি দিছে, প্রক্সি টিচার। আমি গিয়ে দেখি সত্যিকারের যে শিক্ষক সেই স্কুলে নাই। কি ব্যাপার, আপনি কে? তা বলে আমি ওনার প্রক্সি দিচ্ছি। আপনি কেন? আপনার অরিজিনাল টিচার কোথায়? অরিজিনাল টিচার সারের দোকানে বসে আছে, মাসে হয়তো 30,000 টাকা বেতন পায়, প্রক্সি টিচারকে 10,000 টাকা দেয়, সে চালায়। এগুলো রন্ধ্রে রন্ধ্রে সমস্যা। এখন যদি আর একটা মারাত্মক প্রশ্ন করি তোমাদের, এই মুহূর্তে খবর আসলো যে মিশন মোড়ে 2 কোটি টাকা কে জানি ফেলে রাখছে, নেওয়ার লোক নাই, আমরা কয়জন এখানে থাকবো? আমার প্রশ্নটা খারাপ হলো কি? আমরা কেউ প্রশ্ন করবো না নিজেকে যে এই টাকার মালিক তো আমি না, আমি কেন যাব? 2 কোটি কেন, 10 কোটি টাকার দরকার নেই। যারা যাবে না তাদেরকে লোক বোকা বলবে, বন্ধুরা বলবে, বান্ধবীরা তুই একটা বোকা, আমি গিয়ে অন্তত 20 লাখ টাকা আনলাম, তুই ওখানে শুয়ে থাকলি কি জন্য? আমাদের ওই মানসিকতা তৈরি করতে হবে। আমরা হঠাৎ একটা মানি ব্যাগ যদি রাস্তায় পড়ে থাকে, আমরা এদিক ওদিক তাকাই যে কেউ দেখলো কি দেখলো না, তারপরে হট করে পকেটে ঢুকাই নেই। কিন্তু আমি সিঙ্গাপুরে গেলাম, একটা ঘটনা বলি। আমার ছেলের ল্যাপটপটা বাসের মধ্যে ছিল, যখন আমরা তাড়াহুড়া করে নেমে গেছি ল্যাপটপটা ও নেয়নি। পরে তো কান্নাকাটি শুরু করলো যে বাবা আমার ল্যাপটপটা আমি বাসে ছেড়ে আসলাম। আমি বললাম যে বাবা ঠিক আছে, আর একটা কিনে দিব তোমাকে। তো বলে আমার অনেক কিছু ছিল, কানতেই ছিল। পরে রাত্রে হোটেলে ফিরে আসলে রিসিপশন বললো যে স্যার আপনার ল্যাপটপ। কি আশ্চর্য, ওই বাসের হেল্পার বা যিনি ড্রাইভার ছিল সেই বাসের রিসিপশনে পৌঁছাই দিয়েছে।
ওদের নীতি নৈতিকতার কারণেই আজকে তারা অনেক উপরে উঠেছে, আমাদের সেটা তো নেই। আমরা যদি হাসপাতালে নার্সের সঙ্গে কথা বলি, ওনার যে ভূমিকা, ওনার যে আচরণ, রুগী যদি মানে মারা যায় 25 দিন পর ওনার সঙ্গে কথা বলে পরদিনই মারা যায়, এত আক্রমণাত্মক ভূমিকা। ওই দিক জিজ্ঞেস করতে পারেন না? না। ডাক্তার সাহেব রাত 3টা পর্যন্ত রুগী দেখেন, বলেন, বলো তোমরা, তার তো একটা মগজ রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে, রুগীর কথাই শোনে না, যাওয়ার সঙ্গে একদম শুরু হয়ে গেল। উনি বলল, না স্যার আমি তো বলতে পারলাম না আমার কি সমস্যা। বা আচ্ছা ঠিক আছে, টেস্টগুলো করে আসেন। কি ঠিক বলি? তো এখন টেস্ট দিছে 30টা, এখন ওই টেস্ট করে আসে, তারপরে উনি প্রেসক্রিপশন লিখতেছে, 100 সিরিয়াল ধরছে, 22টা ঔষধ লিখে রাখলো। আমি একবার গেলাম, আমাকে 22টা ঔষধ লিখে দিল। আমি যখন বাইরে গেলাম তখন বলে, এত ওষুধ কেন দিচ্ছে তোমাকে, মাত্র 2টা ওষুধে তো তুমি ঠিক হবে। এই যে অবস্থাটা আমাদের, ওরা তো মেধাবী, ওরা তো ব্রিলিয়ান্ট, মেডিকেলে কারা চান্স পায়? ব্রিলিয়ান্ট স্টুডেন্টরাই পায়। তারা একবারও ভাবে না যে রুগীর সঙ্গে কীরকম আচরণ করা। যাদের সুযোগ হয়েছে দেশের বাইরে চিকিৎসা নেওয়া, অনেকে অভিযোগ করে কেন দেশের বাইরে যান, বাংলাদেশের স্বাস্থ্য খাত সেভাবে তৈরি হয়ে ওঠে না। তাদের আচরণ, তাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ব্যবহার দেখলে ওদেরকে আমাদের সালাম করতে ইচ্ছা করে। আর আমাদের কাছে গেলে এক কথা তুমি কয়বার বলবো, বিরক্ত। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এগুলোর থেকে আমাদেরকে মানসিকভাবে আগে আমাদেরকে সুস্থ মানুষ হতে হবে। সুস্থ মানুষ ছাড়া দুর্নীতিও বন্ধ হবে না। এই যে সমাজের অনাচার, অবিচার, জুলুম, মানুষের উপর আক্রমণ, বাংলাদেশের কথায় কথায় লোক হাত তোলে। একটা লোক একটা কথা বললো, ফট করে একটা মাইর দিয়ে দিল। মাইর দেওয়ার সঙ্গে আবার কিছু বন্ধু জোটায় নিয়ে আসে, ওরা আবার কিরিচ মিরিচ রাঙ্গা টাঙ্গা নিয়ে আসে। একটা লোক একটা কথা বলবে না, তার কি গণতান্ত্রিক অধিকার নাই? মত প্রকাশ করতে পারবে না? এখন লাগিয়ে গেল পাড়ায় পাড়ায় মারামারি। আর ব্রাহ্মণবাড়িয়া যদি ওইদিকে হয় তো টাটা মারে একদম দূর থেকে। এই পৃথিবীর কোথাও সভ্য দেশে এগুলো দেখি না আমরা, আমাদের দেশে এগুলো আছে। এইটাই, এই ভাবনা তোমাদের পরিবর্তন করতে হবে, নাড়া দিতে হবে সমাজকে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।